ভক্তরা, হরে কৃষ্ণা। তো সকল ভক্তদের চরণে ধন্যবাদ, প্রণাম। সকলকে অনেক ধন্যবাদ একসঙ্গে এসে প্রণাম করার জন্য। তো আমি আজকে যে বিষয়টি আলোচনা করার কথা ভাবছিলাম সেটি গতকাল আলোচনা করার কথা ছিল, সেটি হচ্ছে রথযাত্রার মনোভাব। তো গতকাল আমরা আলোচনা করতে পারিনি, আজকে সেই আলোচনাটি করছি। হচ্ছে রথযাত্রার যে মনোভাব সেটা অত্যন্ত গভীর, রথযাত্রার তত্ত্ব অত্যন্ত গভীর। কিন্তু আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের তরফ থেকে যে রথযাত্রা আয়োজন করা হয় সেটার মূল উদ্দেশ্য হচ্ছে জনসাধারণকে হ্যাঁ কৃষ্ণের সেবা করার সুযোগ দেওয়া, ভগবানের দর্শন করার সুযোগ দেওয়া। কারণ বর্তমান দিনে মানুষেরা মন্দিরে আসছেন, তাই জন্য ভগবান কলিযুগের মানুষকে দর্শন প্রদানের জন্য তিনি পথে নেমেছেন এবং তিনি পথে নেমে দর্শন প্রদান করছেন এবং সেই উপলক্ষে একটি উৎসবে মেতে উঠছে। এই উৎসব মুখরতার আবহাওয়ায় আমরা গ্রন্থ বিতরণ করছি, প্রচার করছি, আমরা বিভিন্ন প্রকার কার্যক্রমের আয়োজন করেছি, মেলার আয়োজন করেছি, যাতে করে ভক্তদেরকে ভগবানের সঙ্গে যুক্ত করা যায়। কিন্তু এর যে অন্তর্নিহিত অর্থ সেটা অত্যন্ত গভীর। সেই অন্তর্নিহিত অর্থটা সামান্য আমরা আলোচনা করবো, কারণ সেই অন্তর্নিহিত অর্থ এতটাই উচ্চ কোটির মনোভাব, সেই মনোভাবটা আমাদের, আমরা বদ্ধ অবস্থায়, আমরা যেখানে এখনো সাধন ভক্তি স্তরে আছি, সেটা আমরা সম্পূর্ণ অনুভব করতে পারবো না। কিন্তু আমরা এই বাহ্যিক কারণ এবং অভ্যন্তরীণ কারণের একটা সমন্বয় সাধন করতে পারি রথযাত্রার এই উৎসবে। সেটা সেটা সেটার মাধ্যমে আমরা আমরা যারা সাধক, আমরা যারা সাধন ভক্তিতে যুক্ত আছি, তারাও সেই রথযাত্রার উপকার গ্রহণ করতে পারে। সেটা কিরকম ভাবে? সেটা হচ্ছে আমরা বাহ্যিক কারণ কি করছি? প্রচার করছি। প্রচার করা মানে কি? ভগবানকে জনসাধারণের কাছে পৌঁছে দেওয়া, জনসাধারণকে সুযোগ দেওয়া ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার। ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার এই মনোভাবটা কার ছিল? প্রভুপাদের, আমাদের গুরুবর্গদের। আমরা সেই মনোভাবটা, সেই ইচ্ছাটা চরিতার্থ করার চেষ্টা করছি। প্রভুপাদ চেয়েছেন কি সারা বিশ্বের মানুষকে উদ্ধার করা। উদ্ধার করা মানে কি? উদ্ধার করার মাধ্যমে তিনি চেয়েছেন যে সকলে ভগবত ধামে ফিরে যায়, সকলে কৃষ্ণ ভাবনাময় হয়। তা সকলকে, জনসাধারণকে, সাধারণ মানুষকে কৃষ্ণ ভাবনাময় করে তোলার সুযোগ দিচ্ছে এই রথযাত্রার উৎসবের এই ঐতিহ্যের মাধ্যমে। তাহলে এটা একটি ঐতিহ্যবাহী উৎসব। আর এই ঐতিহ্যটা হচ্ছে কিসের ঐতিহ্য? এই ঐতিহ্যটা হচ্ছে শ্রীল প্রভুপাদ চালু করেছিলেন হ্যাঁ কলকাতায় বহুকাল আগে, মনে হয় ছোটবেলায় প্রভুপাদ তার ছেলেবেলায় রথযাত্রা পালন করেছিলেন। সেই ঐতিহ্যকে আমরা বজায় রাখছি কলকাতার রথযাত্রাকে হ্যাঁ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেই কলকাতার রথযাত্রা সেই ঐতিহ্য বহন করছে। তার সঙ্গে রথযাত্রা এইটা ঐতিহ্য বহন করছে গৌড়ীয় বৈষ্ণব পরম্পরার সবচেয়ে গুহ্যতম যে তথ্য, সেই তথ্য এর মধ্যে নিহিত আছে। সেই তথ্য আমি আংশিকভাবে যখন কুরুক্ষেত্রে গিয়েছিলাম দিল্লিতে, একটি ছোট্ট প্রবচন দেওয়ার সুযোগ হয়েছিল এবং সেই প্রবচনটিতে আমি কিছুটা আহ ব্যাখ্যা করার চেষ্টা করেছি। আমার সামান্য আমার যেটুকু আমি মানে পড়েছি শুনেছি তার মাধ্যমে উপলব্ধি করার যোগ্যতা আমার নেই এখন, সেটা অনেক অনেক উচ্চ কোটির মনোভাব, আমি বারবারই বলছি। যেটুকু আমি শুনেছি সেটুকু আমি জাস্ট প্যারট লাইক রিপিটেশন করার চেষ্টা করেছিলাম, আপনাদের কালকে আমি শেয়ার করেছি গ্রুপে, আজকেও আমি কিছুটা শেয়ার করার চেষ্টা করছি। সেটা হচ্ছে এই রথযাত্রাটা আমি যখন কুরুক্ষেত্রে গিয়েছিলাম তখন যেইখানে বসে আমি সেই প্রবচনটা করছিলাম সেইখান সেই জায়গাটাকে বলা হয় রাধাকৃষ্ণের মিলনস্থলী, এবং সেখানে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর একটি গৌড়ীয় মঠ স্থাপন করেছেন এবং সেইখানে বসে আমরা এই আলোচনা করি। তা আমরা জানি সেই ইতিহাস, সেই ইতিহাস হচ্ছে কুরুক্ষেত্রে হ্যাঁ চন্দ্র সূর্যগ্রহণের সময় দ্বারকাবাসী এবং ব্রজবাসীরা এসেছিলেন এবং ব্রজবাসীরা এসেছিলেন এবং সেই সময় তো আজকের দিনের মতন কমিউনিকেশন ছিল না। তা কৃষ্ণ সর্বজ্ঞ, তিনি যে সব জানেন, কৃষ্ণের শক্তি রাধা নিয়ে তিনিও সব জানেন, কিন্তু লীলার আহ উদ্দেশ্যে এরকম একটা পরিস্থিতি ছিল যে তারা প্রথমে জানতেন না যে এরকম আসছে। তবে একটা আন্দাজ ছিল ব্রজবাসীদের যে কৃষ্ণ আসতে পারে, সেই জন্য ব্রজবাসীরাও গিয়েছিলেন আর দ্বারকাবাসীরাও গিয়েছিলেন। তা এবং সেইখানে কৃষ্ণের এই আগমনের খবর পেয়ে, এবং কৃষ্ণ সেই সময় বলা হচ্ছে শাস্ত্রে যেটা বলা হচ্ছে যে সূর্যগ্রহণের পর সেখানে ব্রহ্ম সরোবর আছে, ব্রহ্ম সরোবরে স্নান করেছেন। সেই স্নান করার পর তিনি দ্বারকা ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। এরকম সময় ব্রজবাসীদের কাছে খবর গেছে, রাধারানীর কাছে খবর গেছে, রাধারানীরা তখন রাধারানী তখন গোপীদেরকে নিয়ে কৃষ্ণের রথের সামনে উপস্থিত হয়ে কৃষ্ণকে বলছে যে তুমি বৃন্দাবনে ফিরে আসো। অনেক বড় লীলা, আমি সংক্ষেপে বলছি। এই যে ব্যাপারটা, বিষয়টা যে রাধারানী কৃষ্ণকে বৃন্দাবনে ফিরিয়ে নিয়ে যেতে চাইছেন, কারণ কৃষ্ণ যখন বৃন্দাবন থেকে মথুরায় গিয়েছিলেন কংস নিধনের জন্য, তখন বলেছিলেন যে আমি খুব শিগগিরই ফিরে আসবো, কিন্তু সেটা হয়নি, না হয়নি। তা সেই জন্য রাধারানী ফিরিয়ে নেয়, রাধারানী এবং ব্রজবাসীরা কৃষ্ণকে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এটা যে রাধারানীর চিন্তা যে কি করে আমি কৃষ্ণকে ফিরে পাবো বৃন্দাবন, কৃষ্ণকে আমি কিভাবে বৃন্দাবনে ফিরিয়ে নিয়ে আসবো, এই চিন্তা থেকে রাধারানী কৃষ্ণকে, কৃষ্ণের রথ দ্বারকা থেকে বৃন্দাবনের দিকে ঘুরিয়ে নিচ্ছে। এই জন্য এই যে আমাদের পুরীর যে শ্রীমন্দির, শ্রীমন্দির একই সঙ্গে কুরুক্ষেত্র এবং দ্বারকাকে সূচিত, দ্বারকাকে বোঝায়। হ্যাঁ, যে হ্যাঁ সেই সেই দ্বারকা থেকে বা কুরুক্ষেত্র থেকে ব্রজবাসীরা কৃষ্ণকে বৃন্দাবনে নিয়ে যাচ্ছে।
তো এই যে নিয়ে যাওয়া, এখানে রাধারানী প্রথমত মূলত নিয়ে যাচ্ছে। এবং যখন চৈতন্য মহাপ্রভু ছিলেন জগন্নাথ পুরীতে, তখন চৈতন্য মহাপ্রভু রাধারানীর ভাব নিয়ে সেই রথযাত্রায় অংশগ্রহণ করেছে। তারও খুব বিস্তারিত বর্ণনা, খুব মানে অত্যন্ত উচ্চ কোটির বর্ণনা চৈতন্য চরিতামৃতে দেওয়া হয়েছে, যেটা আমরা সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পারবো না। তো সেইগুলো আছে। তো সেটার মাধ্যমে আহ কি বোঝাতে চাইছেন রাধারানী? এবার এখানে এখানে রাধারানী নিয়ে যেতে চাইছেন, কিন্তু রাধারানী নিয়ে যাওয়ার এই বিষয়টা আমরা অনুভব করতে পারবো না, কিন্তু সেই অনুভব করতে পারবো না, কিন্তু আমরা রাধারানীকে সাহায্য করতে পারি। রাধারানীর এই যে চিন্তা কৃষ্ণকে ফিরিয়ে নিয়ে যাওয়ার বৃন্দাবনে, সেটা সেই চিন্তা আমরা লাঘব করতে পারি। সেই চিন্তা কি করে লাঘব করতে পারি? রাধারানীকে আমরা সাহায্য করছি কৃষ্ণকে বৃন্দাবনে ফিরিয়ে নিয়ে যেতে। তো কৃষ্ণকে সরাসরি সন্তুষ্ট করা খুব কঠিন। কৃষ্ণ ভগবদ গীতায় বলেছেন, যখন সতত কীর্তয়ন্ত মাম যতন্ত দৃঢ় প্রথা, সর্বদা কীর্তন করার কথা বলেছে। সর্বধর্মাং পরিত্যাজ্য মামেকাং শরণাং ব্রজ অহং তং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি। সবকিছু ভুলে গিয়ে কৃষ্ণকে, হ্যাঁ, কৃষ্ণের প্রতি শরণাগত হতে আমরা পারছি না, আমরা পারছি না। তাই জন্য আমাদের হাতে সুযোগ হচ্ছে রাধারানীকে সন্তুষ্ট করা। একটা হচ্ছে এই মনোভাব নিয়ে আমরা রথযাত্রা অংশগ্রহণ করি, আর আমরা এবার সমন্বয় সাধন করি, এটা হচ্ছে অন্তর্নিহিত কারণ। আর একটা বাহ্যিক কারণ কি? প্রভুপাদ চেয়েছেন সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া এই রথযাত্রায় অংশগ্রহণ করা, এই উৎসবকে আয়োজন করা, সাধারণ মানুষের কাছে কৃষ্ণ ভাবনামৃত পৌঁছে দেওয়া, সাধারণ মানুষকে ভগবানের দর্শনে সাহায্য করা। রথে চ বামন দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, এই যে রথের উপরে জগন্নাথকে দর্শন করার মাধ্যমে তাদেরকে উদ্ধার করা, এই যে কার্যক্রম, এই যে পরিকল্পনা ছিল প্রভুপাদের এবং গুরুবর্গদের, সেই পরিকল্পনায় আমি সাহায্য করছি। দুটো একই বিষয়, দুটো একই জিনিস, রাধারানীকে সাহায্য করা আর রাধারানীর অত্যন্ত প্রিয় ভক্ত ছিল প্রভুপাদকে সাহায্য করা। তার মাধ্যমে আমরা যদি রথযাত্রার এই মনোভাব নিয়ে যদি রথযাত্রায় অংশগ্রহণ করি, এই রথযাত্রার উৎসবে আমরা মেতে উঠি, তাহলে এই উৎসবের সার্থকতা আমরা পাবো। এবং এই ঐতিহ্যবাহী রথযাত্রা গৌড়ীয় বৈষ্ণব সংস্কৃতির, হ্যাঁ, সংস্কৃতির যে মূল ভাব, সেই ভাবকেও আমরা আমাদের হৃদয়ে ধারণ করতে পারবো। এবং এই ভাবটি শুধুমাত্র এই দিনের উৎসব নয়, এই ভাবটি আমাদের আজীবন যেন থাকে যে কৃষ্ণ ভাবনামৃত আমাদের আরেকজনকে দিতে হবে, শুধু নিজে নিয়ে থাকলে হবে। এবং যতটা আমরা কৃষ্ণকে দেবো ততটাই আমরা কৃষ্ণকে পাবো।
আমরা কৃষ্ণকে দেওয়ার মাধ্যমে কৃষ্ণ ভাবনামৃতে উৎসাহিত হবো, আর উৎসাহের মাধ্যমে আমরা কৃষ্ণ ভাবনামৃত আমাদের জীবনে, আমাদের জীবনে আমাদের জীবনকে কৃষ্ণ ভাবনামৃত দ্বারা পরিপুষ্ট করব। আর এই কলিযুগে হচ্ছে সঙ্গ শক্তি, ভক্ত সঙ্গের মাধ্যমে আমরা কৃষ্ণ ভাবনামৃতকে পরিপুষ্ট করতে পারি। তাই আমাদের এই ভাব মনোভাব নিয়ে যেন আমরা নদিনের উৎসবকে মেতে উঠি এবং এই নদিনের উৎসবের উৎসাহে আমরা আর আগামী দিন যে দিনগুলি আসছে বছরের, সেই দিনগুলোতেও আমরা কৃষ্ণ ভাবনামৃত আরেকজনকে দেওয়ার চেষ্টা করি। কৃষ্ণ ভাবনামৃত আরেকজনকে দেওয়ার চেষ্টা মানে আরেকজনকে কৃষ্ণ ভাবনামৃতের সঙ্গে যুক্ত করা, একটি শ্রীল প্রভুপাদের গ্রন্থ দেওয়া। আমি গতকাল শুনছিলাম আমার গুরুদেবের কাছ থেকে, সিঙ্গাপুরে এই যে কৃষ্ণ ভাবনামৃত প্রচারের কত গুরুত্ব। কৃষ্ণ ভাবনামৃত প্রচার করাটা এমনিতে মানে আমাদের মনে হয় খুব কঠিন, কিন্তু আমরা প্রচার করার জন্য যখন নামবো তখন কৃষ্ণ আমাদেরকে সাহায্য করবে বিভিন্নভাবে। একটা ছোট্ট ঘটনা বলে শেষ করবো। এই যে সিঙ্গাপুরে একজন ভক্ত গ্রন্থ বিতরণ করছে, তো সেখানে একজন মাতাজি যখন অফিসে যাচ্ছে, সেই অফিসের সামনে ভক্তদেরকে দেখে উৎসাহিত হয় গ্রন্থ নেওয়ার জন্য। হ্যাঁ, মানে তাকে দেখে একটু অদ্ভুত লাগে, মানে ঠিক উৎসাহিত নয়, কিন্তু সেই ভক্তের উৎসাহ যে হ্যাঁ এখানে গ্রন্থ দেখাচ্ছে, এটা নাও, এই এই গ্রন্থটা ভগবানের খুব ভালো গ্রন্থ, হ্যাঁ এটা এটা নিলে আপনার জীবনে ভালো হবে, এরকম উৎসাহী ভাবে উৎসাহের সঙ্গে সেই ভক্ত হ্যাঁ সবাইকেই বলছিল। সেই মাতাজি দেখে দেখে উৎসাহিত হয় যে ঠিক আছে আমি অফিসে যাই, অফিসে গিয়ে তারপরে বেরিয়ে এসে আমি গ্রন্থ নেব। সেই মাতাজি, আমি যতটুকু বুঝলাম গ্রন্থটা বিষয়টা এরকম, সেই মাতাজি এরকম অফিসে গেছেন, অফিসে ব্যাগ ট্যাগ রেখে বেরিয়ে এসে গ্রন্থ নিতে এসছেন। আর যখন গ্রন্থ নিতে এসছেন সেই সময় সেই অফিসের বিল্ডিং পুরো কোলাপস করে গেছে, সম্পূর্ণ কোলাপস করে গেছে। সেই মাতাজি প্রভুপাদের গ্রন্থ নেওয়ার জন্য বেরিয়ে এসেছিলেন বলে তিনি বেঁধে গেছেন, বাকি যারা ছিল তাদের সব। তা এটা হচ্ছে প্রভুপাদের গ্রন্থের গ্রন্থ বিতরণের শক্তি, যে এর মাধ্যমে যে কিভাবে কাকে যে উদ্ধার করবে, কখন ভগবান যে কার মাধ্যমে কি ঘটনা ঘটাবেন, কি বিপ্লব ঘটাবেন আমরা জানি না, কিন্তু ভগবান প্রস্তুত, চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু প্রস্তুত এই বিপ্লব ঘটানোর জন্য। শুধু আমাদেরকে ভগবান চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু ছিল প্রভুপাদ আমাদের গুরুবর্গদের হাতের হিরণ্যক হতে হবে, হাতের আমাদের তাদের হাতের ইনস্ট্রুমেন্ট হতে হবে। আমাদের just we need to become instrumental instrument in their hand, in the in the hand of the master. তাদের কৃপার পাত্র হতে হবে।
আমরা তার মাধ্যমে মাধ্যম হতে হবে, আমরা শুধু তার মাধ্যম হতে হবে। কৃপা প্রবাহিত হচ্ছে, কিন্তু আমরা সেই কৃপার মাধ্যম হচ্ছে, আমরা কৃপাটাকে আটকে দিচ্ছি আমাদের ব্যক্তিগত বিভিন্ন সমস্যার মধ্যে আছে। কিন্তু ব্যক্তিগত সমস্যা থাকবেই, ব্যক্তিগত সমস্যার সমাধান হবে না। ব্যক্তিগত সমস্যা, সমষ্টিগত সমস্যা, সামাজিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, সব সমস্যা থাকবে। এটা কলিযুগ, শাস্ত্রে বলে গেছে এই সমস্যাগুলো থাকবে। কিন্তু আমরা এই কলিযুগ যখন কৃষ্ণ ভাবনামৃতকে পেয়েছি, আমরা নিজেদেরকে সুরক্ষিত করতে পারবো একমাত্র এই কৃপার মাধ্যম হবে। আমাদের মধ্যে কৃপা নেই, কিন্তু আমরা কৃপার মাধ্যম হতে পারি, তার মাধ্যমে কৃপা প্রবাহিত হবে। আমরা কাউকে কৃপা করতে পারছি না, কিন্তু আমরা যদি প্রভুপাদের কথাকে রিপিট করি, আমি কি করছি, রিপিট করছি প্রভুপাদ এবং প্রভুপাদের ভক্তরা যা বলেছেন আমি যতটুকু বুঝেছি সেটা রিপিট করছি আপনাদের আপনাদের সামনে। এই রিপিট করার মাধ্যমে আমি নিজে নিজেকে বোঝাচ্ছি কতটা আমাকে কৃষ্ণ ভাবনামৃত করতে হবে, আমি কতটা পিছিয়ে আছি, আমি উৎসাহের দিক থেকে কতটা পিছিয়ে আছি, আমায় কতটা উৎসাহিত হতে হবে। এইভাবে যখন আমরা উৎসাহে মগ্ন হব, তখন এই উৎসব, এই রথযাত্রার উৎসব সার্থক হবে। সেই সার্থক সমষ্টিগতভাবে এবং ব্যষ্টিগতভাবে আমার জীবনকে, সকলের জীবনকে প্রভাবিত করবে এই হরিনাম করার ক্ষেত্রে। আলটিমেটলি প্রচার মানে হরিনাম মুখী করে তোলা। হরিনাম, এখানে হরিনাম উদ্ধার করতে পারে। আমরা কাউকে যতই প্রচার, যতই প্রবচন দেই না কেন, যাই করি না কেন, আমরা ভাবছি যে আমরা কাউকে উদ্ধার করছি না, আমরা তাকে যদি হরিনামের সঙ্গে যুক্ত করি, হরিনাম প্রভু তাদেরকে উদ্ধার করে। আজকে আমাদের আমাদেরকেও কেউ প্রচার করেছে, হ্যাঁ, আমরা সেই প্রচারকদের কাছে কৃতজ্ঞ, কারণ তারা আমাদেরকে এই সুযোগটা দিয়েছে, তারা আমাদেরকে হরিনাম করার ক্ষেত্রে উৎসাহ দিচ্ছে, হরিনাম কি করে করতে হবে তার জন্য উৎসাহ দিচ্ছে, তার জন্য আমি কৃতজ্ঞ। কিন্তু আলটিমেটলি হরিনামকে আমাদের জীবনে আশ্রয় করতে হবে। এই হরিনাম করা মানে কি? হে কৃষ্ণ, হে রাধারানী, আপনি আমাদের, আমি বহুকাল আমার নিজের স্বার্থান্বেষী কায়েমি স্বার্থ চরিতার্থ করার সেবায় মগ্ন ছিলাম, ইন্দ্রিয়দের তৃপ্ত করার সেবায় মগ্ন ছিলাম, তাই জন্যই আমি বিভিন্ন রকম দুঃখ দুর্দশা পাচ্ছি। আজকে যে দুঃখ দুর্দশাগুলো আমরা পাচ্ছি, সমাজের মানুষেরা পাচ্ছে, তার কারণ কর্মের ফল। আমরা ভগবানকে ভুলে গেছি, ভগবানকে ভুলে গিয়ে ভগবানের নিয়মকে অবহেলা করছি, এবং তারই ফল, তার প্রতিক্রিয়া স্বরূপ আমাদেরকে এই রকম ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে। প্রতিদিন ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর তর থেকে ভয়ঙ্করতম দুর্ঘটনা, অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হতে। গতকাল আমি শুনেছি কলকাতায় কিছু একটি অপ্রীতিকর ঘটনা নিয়ে সমস্যা তৈরি হয়েছে। সমস্যা তৈরি হবে, সারা জগৎ জুড়েই এটি হচ্ছে। এটা এরকম নয় যে শুধুমাত্র একটি বিচ্ছিন্ন ঘটনা। কলিযুগ যত অগ্রসর হবে তত এই সমস্যা হবে, আর তত মহাপ্রভুর কৃপাও বর্ষিত হবে। আমাদের সেই কৃপার পাত্র হয়ে, কৃপা মাধ্যম হয়ে সকলের কাছে কৃষ্ণ ভাবনামৃত পৌঁছে দেওয়ার চেষ্টা করতে হবে। তার মাধ্যমে আমরা নিজেরা নিজেদেরকে উদ্ধার করতে হবে। তারা তারা উদ্ধার হবে কি হবে না আমরা জানি না, তারা যদি সেই সুযোগ নেয়, কিন্তু এই সুযোগ প্রদান করার মাধ্যমে আমরা আমাদের গুরু পরম্পরাকে, রাধারানীকে সন্তুষ্ট করার চেষ্টা করছি, শ্রীল প্রভুপাদকে সন্তুষ্ট করার চেষ্টা করছি। কারণ এটাই হচ্ছে শুদ্ধ ভক্তের চিন্তা। রাধারানীর চিন্তা হচ্ছে হ্যাঁ এই কি করে এই বদ্ধ জীবদেরকে ফিরিয়ে আনা। রাধারানীর এই ভাব নিয়ে চৈতন্য মহাপ্রভু এসছেন বলে এত কৃপার সঙ্গে তিনি কৃষ্ণ ভাবনামৃত দিয়েছেন। সেই ভাব অঙ্গীকার করে আমরাও যে প্রচার করছি সেই ভাব নিয়ে শ্রীল প্রভুপাদের এই মনোভাব নিয়ে শ্রীল প্রভুপাদ প্রচার করেছেন, তিনি নির্দেশ দিয়েছেন, তার নির্দেশ শুনেছেন তার শিষ্যরা, তার শিষ্যরা আমাদেরকে দিচ্ছেন। সেইভাবে আমাদের এই উৎসব, সেইভাবে আমরা উৎসাহিত হয়ে এই উৎসবের মধ্যে হরিনাম প্রভু কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, রথযাত্রা মহা মহোৎসব কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।